মাঝে মাঝে নিজেকে এমন মনে হয় যে নিজে হয়তো চার দেয়ালের মাঝে আটকে গিয়েছি। মাঝে মাঝে নিজেকে নিয়ে মুক্ত হাওয়ায় হারিয়ে যেতে ইচ্ছে করে, কিন্তু হয়তো হাতে সময় না থাকার কারণে কখনোই সেটা সম্ভব হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো এটা হলো আমার বোনের বাড়ি যাওয়ার সেই দিনের আর কি ভিডিও, যেটা অলরেডি সবাই জেনে গিয়েছেন যে আমি আমার বোনের বাসায় গিয়েছি। তো সে সময় যখন আমরা যাচ্ছিলাম তখন এটা হলো হরিদেবপুর, যেটা আমাদের গলাচিপার পরে হরিদেবপুর, যেখান থেকে আমরা বাসের যোগে আর কি ঢাকা বা পটুয়াখালী, কুয়াকাটা, মানে সর্ব জায়গায় যেতে পারি, আমাদের রুট এটা। তো সেখানে আমরা যাচ্ছিলাম, তো সে সময় আর কি করা ভিডিও। তো এই যে নদী পথটা মানে আপনারা যে দেখতে পাচ্ছেন, তো এটা হলো গাজীপুরের নদী, সম্ভবত এটা হরিদেবপুর বা গাজীপুর, মানে উভয়ের আর কি নৌ রুট। এটা হরিদেবপুরের পিছনে, গাজীপুরের সামনে, এরকম। তো যাই হোক, এই নদীর রুটটা আমার কাছে মোটামুটি হিসেবে ভালো লাগছিল, কিন্তু এখানে কিছু বাসা ছিল যেটা নদীর একদম কাছাকাছি। মনে হচ্ছিল যে নদী মানে নদীর ভিতর ভিতর থেকে আর কি বাড়িগুলো উঠে গেছে এরকম।